যাবে। আমরা হাওড়া মেট্রোতে এই প্রথম গঙ্গার নিচ দিয়ে কলকাতা যাব হাওড়া থেকে। এই যাচ্ছি মেট্রো ধরতে। আমাদের সামনে আছে বিকাশ দা, খুব আনন্দে যাচ্ছে, বিরাট হাসি দিচ্ছে। আর পিছনে আছে এই যে আমরা যাচ্ছি দুই নম্বর প্ল্যাটফর্ম। আমরা খুব ঠিক সময় নেমেছি, এখন আবহাওয়াটাও ঠিক আছে। এখন ধীরে ধীরে যাচ্ছি, সুন্দর করে যাচ্ছি। মেট্রোতে ধরবো, ধরে গঙ্গার তল দিয়ে মেট্রোতে করে উপরে যাব।
হাবড়া ময়দান কে
এসপ্ল্যানেড जाने के लिए you now একই এটাই হবে। এটা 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 দাদা প্ল্যাটফর্ম নম্বর টু বি, এই যে নিচে নিচে দাদা, এই তো এই যে এই যে স্টেশন, চলে আসো। আরে এই যে স্টেশন, কি আর
অনুগ্রহ করে শুনবেন, কলকাতা মেট্রোয় নগদ বর্জিত ইউপিআই লেনদেন ব্যবস্থা চালু হয়েছে। যাত্রীদের প্রতি অনুরোধ, আপনারা স্মার্ট কার্ড রিচার্জ অথবা টিকিট কেনার সময় ইউপিআই ব্যবহার করুন। ধন্যবাদ।
कृपया ध्यान दें, कोलकाता मेट्रो में कैशलेस यूपीआई लेन देन प्रणाली शुरू की गई है। यात्रियों से अनुरोध है कि वे स्मार्ट कार्ड रिचार्ज करते समय या टिकट खरीदते समय यूपीआई का उपयोग करें। धन्यवाद।
Attention please, cashless U P I transaction system has been launched in Kolkata Metro.
Esplanade যাওয়ার জন্য তো এটাই না ওপাশে?
Passengers are requested to use U P I while recharging smart card or purchasing tickets.
তোমরা কি এই প্রথম যাচ্ছ?
Thank you.
তোমরা কয়েকবার গেছো? তোমাদের দাড়িগুলো খুব সুন্দর। আহা হা, কোথায় বাড়ি? এই তো শ্রীরামপুর। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর জায়গা, ঐতিহাসিক শ্রীরামপুর, you know, ঐতিহাসিক শ্রীরামপুর। হ্যাঁ ঠিক, খুব সুন্দর।
অনুগ্রহ করে শুনবেন, কলকাতা মেট্রোয় নগদ বর্জিত ইউপিআই লেনদেন ব্যবস্থা চালু হয়েছে। যাত্রীদের প্রতি অনুরোধ, আপনারা স্মার্ট কার্ড রিচার্জ অথবা টিকিট কেনার সময় ইউপিআই ব্যবহার করুন। ধন্যবাদ।
कृपया ध्यान दें, कोलकाता मेट्रो में कैशलेस यूपीआई लेन देन प्रणाली शुरू की गई है। यात्रियों से अनुरोध है कि वे स्मार्ट कार्ड रिचार्ज करते समय या टिकट खरीदते समय यूपीआई का उपयोग करें।
আমরা হাওড়া
धन्यवाद।
Attention please, cashless U P I transaction system has been launched in Kolkata Metro.
স্টেশনে আছি, metro station. এটা গঙ্গার নিচ দিয়ে যাবে, এটা প্রথম আমরা আছি।
Passengers are requested to use U P I while recharging smart card or purchasing Tickets. Thank you.
এটা নিয়ে নেই, এইটুকুন উঠলো এসকেলেটার। আমাদের কম লোক এখানে। হাওড়া মেট্রো স্টেশনে আমরা ঘুরছি। আমরা চারজন দীঘা থেকে এলাম খুব শান্তিতে। এখন মহাকরণ দিকে যাব, তারপরে আমরা এসপ্ল্যানেডে নামবো। আগের থেকে অনেক উন্নত করেছে, আগের সিস্টেম থেকে এই সিস্টেম একটু নিরাপদ আছে।